সকল প্রশংসা মহান আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, তামাম পৃথিবীর জন্য আল্লাহ পাক যাকে দয়া হিসাবে, করুণা হিসাবে পাঠিয়েছেন। আমি গতকাল আপনাদের সাথে জয়েন করতে পারিনি, এজন্য দুঃখ প্রকাশ করছি। আজকে যারা অপেক্ষায় ছিলেন, যদিও একটু দেরি করে ফেললাম, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। মুসলিম ভাই ও বোনেরা যারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে, আপনারা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নগুলো কমেন্টে জানাবেন। আমি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব ধারাবাহিকভাবে। আমাদের প্রোগ্রাম যেভাবে আমরা চালাই ইনশাআল্লাহ পরিচালনা হবে আজকেও। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ তাআলার কাছে সকলের জন্য দোয়া করছি, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা যেন আমাকে দান করেন। পাশাপাশি আমাদের প্রত্যেকের মনের নেক মাকসুদগুলো আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং পুরা করে দেন। আমরা সূরা বাকারার ছয়চল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। আপনাদের প্রশ্ন আসতে দেরি হলে আমরা যেভাবে আলোচনা করতে থাকি আর কি বিষয়গুলো, আজকে যদিও লেট করেছি, অনেকে হয়তো ভেবেছেন গতকালের মতো আজকেও আসবো না। আপনারা ইনশাআল্লাহ যুক্ত হবেন সবাই। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং শুকরিয়া, বাংলাদেশের প্রতিকূল যে অবস্থা আল্লাহ আমাদেরকে হেফাজতে রেখেছেন। আমরা আমাদের দেশের জন্য, আমাদের মাতৃভূমির জন্য দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন আমাদের দেশটাকে সহি সালামতে রাখেন। যারা সৎ, যোগ্য এবং দক্ষ সেই সকল মানুষের হাতে যেন দেশটাকে আল্লাহ তাআলা তুলে দেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করব সবাই। যারা যুক্ত হচ্ছেন সবাই ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের প্রশ্নগুলো আপনারা কমেন্টে লিখবেন, ধারাবাহিকভাবে আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। তো আমরা ছয়চল্লিশ নম্বর আয়াতে যা দেখেছিলাম, এখানে আমি আয়াতটা একবার দেখে নেব। আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। এটি ছিল আমাদের আলোচ্য আয়াত। যাই হোক, আমি আয়াত আপনাদের প্রশ্ন উত্তরের ফাঁকে ফাঁকে আমি আয়াতটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজকে।
আপনারা যারা যুক্ত হচ্ছেন সকলে ভিডিওতে লাইক দিবেন দয়া করে, এবং আপনাদের প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকদিন যেভাবে প্রশ্ন উত্তরগুলো দিয়ে থাকি, আপনারা শালীনতা বজায় রেখে কমেন্টে আপনাদের প্রশ্ন করুন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। ধারাবাহিকভাবে আমরা আলোচনা শুরু করব। তো প্রশ্ন আসার আগ পর্যন্ত, যেহেতু জয়েন হয়েছি মাত্র, আমি এই আয়াতটি নিয়ে কিছু কথা বলবো। ইতিমধ্যে আপনারা অনেকে যুক্ত হয়ে গেছেন, আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন দয়া করে ইনশাআল্লাহ। একটি লাইক দিবেন এবং আপনারা লাইক দিয়ে কমেন্টে আপনাদের প্রশ্ন জানাবেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আল্লাহ তাআলা আলোচ্য আয়াতে বলছেন আমাদেরকে, এটা বানি ইসরায়েলকে সম্বোধন করে আল্লাহ বলছেন। তো এটার সাথে আমাদের কোনো রিলেশন না থাকলে আল্লাহ তাআলা অবশ্যই এটা দিতেন না। অপ্রয়োজনীয়ভাবে কোরআনে কোনো কিছু দেওয়া হয়নি। এই কোরআনে যা আছে প্রত্যেকটা বিষয় আমাদের প্রয়োজনীয়। যদি এটার প্রয়োজন না থাকতো মহান আল্লাহ পাক এই বিষয়টা, বানি ইসরায়েলদের এই ঘটনা, বানি ইসরায়েলদেরকে এই সম্বোধন করার বিষয়টা কোনোভাবেই কোরআনে দিবেন বলে আমি এটা বিশ্বাস করি না, বা আপনারাও এটা বিশ্বাস করেন না। আল্লাহ তাআলা অপ্রয়োজনীয় কিছু দেননি কোরআনে। সেটি নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে যারা যুক্ত হয়ে গেছেন সকলেই আপনাদের প্রশ্নগুলো আপনারা কমেন্টে প্রশ্ন করুন, লিখে প্রশ্ন করবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে জানাবেন। যেহেতু মাত্র শুরু করলাম প্রোগ্রাম, আপনারা সঠিকভাবে আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা এটাও আমাকে জানাবেন দু একজন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা যে আয়াত তেলাওয়াত করেছি আজকে, ধারাবাহিকভাবে আমরা সূরা বাকারার শিক্ষাগুলো নিয়ে আলোচনা করছি, পাশাপাশি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকি প্রত্যেকদিন, আপনারা জানেন। জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা থাকলে প্রশ্ন করুন। আজকে আমরা আটচল্লিশ নম্বর আয়াতে পৌঁছে গেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি ইসরাইল। আপনারা জানেন ইসরাইল, বানি ইসরাইল কারা, এটা জানেন। ইহুদিরা বানি ইসরাইলের বংশধর। বানি ইসরাইল হলো হযরত ইয়াকুব আলাইহিস সালামের দুইটা সন্তান হয় প্রথমে, একটা হলো ইসমাইল আর একটা হলো ইসহাক। এই ইসহাক আলাইহিস সালাম, তার আরেকটা নাম ছিল ইসরাইল। এটা হলো আমার মনে হয় এখানে এটা বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, এটা বলতে হয়ে গেছে এরকম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা সন্তান, একটা হলো ইসমাইল, একটা হলো ইসহাক। এই ইসহাক আলাইহিস সালামের নামই হলো ইসরাইল, মানে তার আরেক নাম ছিল ইসরাইল। তার যে বংশধর তাদেরকে বানি ইসরাইল বলা হয়। এই বানি ইসরাইলদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিস সালামের সময় ছিল, ইউসুফ আলাইহিস সালামের সময় ছিল, তাদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা বলছেন, হে বানি ইসরাইল, আযকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম, তোমরা স্মরণ করো স্মরণ করো আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, আমার নিয়ামত যা দিয়েছি তা তোমরা স্মরণ করো। আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন রাজ্জাক শেখ, জানিয়েছেন সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকেই দয়া করে ভিডিওতে একটি লাইক দিবেন, শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রত্যেক দিনের মতো আপনারা প্রশ্ন করুন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আপনারা প্রশ্ন করতে থাকুন। আমি এই আয়াতটি নিয়ে আরো দুটি কথা বলতে চাচ্ছি আপনাদের প্রশ্ন আসার আগে আর কি। যেহেতু জয়েন হলাম মাত্র, অনেকে এখনো কেউ প্রশ্ন করেন নাই। তো রাজ্জাক শেখ ভাই, আপনার আপনার কোনো প্রশ্ন থাকলে জানাবেন। যারা যুক্ত হয়েছেন প্রত্যেকের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা প্রত্যেকের আহ সুস্থতা দান করুক সবাইকে এবং আল্লাহ তাআলার নিয়ামতে সবসময় আমাদেরকে ভরপুর করে রাখুক ইনশাআল্লাহ। আমরা প্রশ্ন উত্তরে চলে যাব। প্রশ্ন আসলেই আমরা প্রশ্নে চলে যাব, উত্তরে চলে যাব। রাজ্জাক রাজ্জাক শেখ ভাই বলেছেন আসসালামু আলাইকুম হুজুর, আপনার বাড়ি কোথায় দাদা? আপনার বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি বগুড়াতে। আমি সিরাজগঞ্জ, আমার গ্রামের বাড়ি সিরাজগঞ্জ, আপনারা চেনেন। আমি বগুড়াতে থাকি। এখন আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে বগুড়া শহরে থেকে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাকে জানাবেন। আপনাদের প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন দাদা আমাদেরকেও জানাবেন। আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন আপনারা আপনাদের প্রয়োজনীয় প্রশ্নগুলো করতে পারেন। যদিও আমি গতকাল জয়েন হতে পারিনি, এই জন্য হয়তো আজকে অনেকেই আমাদের সাথে নিয়মিত যারা যোগ যোগ দেন তারা হয়তো অনেকে আজকে আসেন নাই, বা অনেক আজকেও লেট করেছি, প্রায় আধা ঘন্টা লেট হয়েছে আমার। দশটার মধ্যে আমি জয়েন হয়ে যাই আজকে, জয়েন হয়েছি দশটা সাড়ে দশটার দিকে। এই জন্য অনেকে হয়তো বা ভেবেছেন আজকে আমি জয়েন হব না। যাই হোক, ইতিমধ্যে এসে গেছি। আপনারাও যারা যুক্ত হচ্ছেন সবাইকে আহ অভিনন্দন জানাচ্ছি, দোয়া করছি সবার জন্য, আল্লাহ তাআলা সবার মঙ্গল মঙ্গল করুক। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্নের উত্তর দিব। আমাদের রাজ্জাক শেখ ভাই লিখেছেন, তার মানে আপনার বাড়ি বাংলাদেশের মধ্যে পড়ে দাদা? আমি তো বাংলাদেশের বগুড়া থেকে বলছি, আপনি কি ভারত থেকে যুক্ত হয়েছেন? রাজ্জাক শেখ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আরো যুক্ত হয়েছে মুনতাসির, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদিও আমরা লেট করে ফেলেছি, তো যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকেই আপনাদের প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্ন লিখে জানাবেন, আমি সবার প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। রাজ্জাক শেখ ভাই, আপনি কোথা থেকে দেখছেন? আমি বাংলাদেশ থেকে, বগুড়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আহ আমাদের সাথে যারা যুক্ত হচ্ছেন সবাইকে অভিনন্দন। আমি যে আয়াত নিয়ে কথা বলছিলাম, আপনাদের প্রশ্ন আসার আগে আমি আয়াতটি নিয়ে আরো দুটি কথা বলতে চাই। আল্লাহ তাআলা এখানে বললেন, স্মরণ করো আমার সেই নিয়ামত। আচ্ছা, আমাদের সাথে আরো যুক্ত হয়েছে সিনান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাজ্জাক শেখ আপনি লিখেছেন, আমি আমার বাড়ি ভারতের মালদা। ধন্যবাদ রাজ্জাক শেখ ভাই, ইনশাআল্লাহ আহ আমাদের সাথে ভারতের অনেকেই যুক্ত হয় প্রত্যেক দিন, আজকেও আশা করি যুক্ত হবে। আমরা আজকে লেট করেছি বা গতকাল আমরা আসি নাই। আপনাকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সাথে কোরআন শিক্ষার এই মজলিসে আমরা কোরআন নিয়ে আলোচনা করি, কোরআনের প্রত্যেকটা আয়াত থেকে আমাদের জন্য কি শিক্ষা, এর পাশাপাশি সকলের প্রয়োজনীয় প্রশ্নগুলোর আমরা উত্তর দিয়ে থাকি। আপনার কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আপনাকে আমাদের মধ্যে যুক্ত হয়েছেন এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। মালদা ভারত থেকে যুক্ত হয়েছেন। আহ ভালো লাগে ভারতের মুসলিম ভাইরা যখন আমাদের সাথে যুক্ত হয়। আমরা কিন্তু ভারত বিদ্বেষী, বাট আমরা মুসলিম বিদ্বেষী নয়। আমাদের মুসলিম ভাইরা আমাদের কলেজা। ভারতের মুসলিম ভাইরা বিশেষ করে আমাদের আমার আমাদের প্রত্যেকের ভারতের মুসলিম ভাইদের জন্য অনেক ভালোবাসা কাজ করে এবং আশা করি তারা ভবিষ্যতে শান্তিতে ভারতে বসবাস করতে পারবে, এই দোয়া আমরা করি আমাদের রবের কাছে। আহ হিন্দুত্ববাদী কঠোর হিন্দুপন্থীদের হাত থেকে আমাদের মুসলিম ভাই, ভারতের মুসলিম ভাইদের জন্য আল্লাহ তাআলা হেফাজত রাখেন, আমরা এই জন্য দোয়া করি সবসময়। রাজ্জাক শেখ ভাই, আমি একজন আলোচক, বাংলাদেশ থেকে আপনাদের ভারতে আলোচনা করতে যাওয়ার এবছরও আমার কথা ছিল, তবে আপনি জানেন ভিসা বন্ধ থাকাতে আমি এবছর ভারতে যেতে পারি নাই। আপনাদের আসামের করিমগঞ্জ আগে ছিল জেলার নাম, সেখানকার ওসি রহমত শাহ ভাই আমাকে দাওয়াত করেছিল মাহফিলের। আরো কিছু মাহফিল ভারতে, কলকাতায়, আসামে আমার হয়ে থাকে। তো আমি ইনশাল্লাহ ভিসা চালু হলে ভারতে মাহফিল করার জন্য যাব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চাইলে আপনার সাথে দেখা হবে, আপনি আমাদের সাথে যুক্ত হবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি পারলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের এলাকায়ও যাবো ইনশাল্লাহ ওয়াজ মাহফিল করতে, আল্লাহ যদি কবুল করে। রাজ্জাক শেখ ভাই আশা করি শুনতে পেয়েছেন, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সিনান সালাম দিয়েছে, আমরা উত্তর দেব সবাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মুনতাসির সিনান আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। রাজ্জাক শেখ ভাই, আপনি মালদা থেকে যুক্ত হয়েছেন, আপনি জানাবেন আপনি কি করেন, পাশাপাশি আপনার কোনো প্রশ্ন থাকলে, কথা থাকলে আমাদেরকে শেয়ার করুন ইনশাআল্লাহ। তো অনেক সময় আমি কারো কারো কমেন্ট দেখতে পাই না, এই জন্য আপনার অভিযোগ করবেন না। আমি যে প্রশ্ন দেখতে পাই সে প্রশ্ন আমি অবশ্যই উত্তর দেবো ইনশাআল্লাহ। দু একটা প্রশ্ন যদি আমি না দেখতে পাই, যাদের সাথে আমি নিয়মিত বা যাদের কথার রিপ্লাই গুলো দিই, যাদেরকে দেখতে পাই, তারা আবার তাদের পক্ষ থেকে মেসেজটি করে দিবেন। অনেকের মেসেজ সমস্যা হয়।
আচ্ছা, রাজ্জাক শেখ ভাই লিখেছেন, তার মানে আপনাকে আমি দেখেছি মনে হয়, কথা হচ্ছে তার জন্য চেনা চেনা, বুঝলেন দাদা। আচ্ছা ধন্যবাদ। আমি আপনাদের আহ একজন ভাই, অবশ্যই আমাকে দেখতে পারেন, আমি অনেক মাহফিল করি করে থাকি আর কি, ওয়াজ মাহফিল, সেক্ষেত্রে ওয়াজ মাহফিলের জন্য দেখতে পারেন। আল্লাহ চাইলে আপনাদের আপনাদের ভারতে আবারও যাব আমি ইনশাআল্লাহ। ভারতের মালদাতেও আপনি ডাকবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি নক দেবেন ইনশাআল্লাহ। সুযোগ হলে আমি ভারতের মালদাতে আপনাদের ওখানে মাহফিল করে দিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদেরও অনেক জলসা হয় আমি জানি, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রাখবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করবেন। আল্লাহ আপনার ভালো করুক। যাই হোক, আমরা প্রশ্নে চলে যাচ্ছি, প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। আমাদেরকে প্রশ্ন করেছেন মুনতাসির, স্ত্রী মারা গেলে হয় পর পুরুষ, আলী মা ফাতেমা নিজ হাতে মাটি দিয়েছেন। আচ্ছা মুনতাসির, আপনি যে প্রশ্ন করেছেন স্ত্রী মারা গেলে হয় পর পুরুষ, আমাদের আমরা জানি চারটা মাযহাব, আপনি জানেন চারটা মাযহাবের মধ্যে শুধুমাত্র হানাফি মাযহাবে কথাটা বলা হয়েছে, আর বাকি সকল মাযহাব এটা দাবি করে বা তারা বল এটা বলেছে, মাসালায় এরকম আছে যে স্ত্রী মারা গেলে স্বামী গোসল দেওয়াতে পারবে, স্বামী কাপড় পরিধান করাতে পারবে, স্বামী তার জন্য আগে যেরকম স্বামী তার জন্য তাকে দেখা হালা, যেরকম তার সাথে আহ তার কাছে যাওয়া যেরকম হালাল ছিল, তাকে দেখাটা অন্তত তাকে দেখা, তাকে ধোয়ানো, তাকে দাফন করা, এগুলো স্বামীর জন্য বৈধ হবে। এবং যদি সেখানে কোনো মহিলা মানুষ উপস্থিত থাকে তাহলে প্রয়োজন নাও হতে পারে, তবে মহিলা মানুষ উপস্থিত না থাকলে স্বামী একমাত্র পুরুষ যে একজন প্রাপ্তবয়স্ক মহিলাকে ধোয়াতে পারবে, কবর দিতে পারবে, গোসল করাতে পারবে। এটা তিনটা মাযহাব বলে। তবে আমাদের হানাফি মাযহাবে যারা আমরা আছি, হানাফি ফকিহগণ এটাকে বলেছেন সম্পর্ক ছেদ হয়ে যায় মরণে, বিয়াটা মরণে গিয়ে শেষ হয়ে যায়, এই জন্য আপনি আর আগের মতো আপনার স্ত্রীকে সেভাবে দেখতে পারবেন না। তাহলে এক্ষেত্রে যেহেতু পুরুষরাই কবর দেয় মেয়েদের, এই ক্ষেত্রে যদি স্বামী যদি আলাদা বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে তার জন্য সেরকম আর পুরুষ থাকে না ধোয়ানোর জন্য, বিশেষ করে মহিলা মানুষ হয়তো ধোয়াই দিল, শুধু বাবা ছাড়া, ছেলে ছাড়া, তাদের সাথে তো এরকম রিলেশন নয়, একমাত্র স্বামীর সাথেই তার রিলেশন এমন যে স্বামী তাকে ধোয়াতে পারবে। এই জন্য আপনারা আহ আমল করবেন আপনাদের যেটা গ্রহণযোগ্য মনে হয়। তবে প্রত্যেকটা ক্ষেত্রে সব মাযহাব, প্রত্যেকটা মাসালা আপনাকে যে মানতেই হবে, বিষয়টা হলো এরকম। হানাফি যে ফকি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, তিনিও নিজেও বলেছেন আমার কোনো ফতোয়া যদি কোনো সময় কোরআন হাদিসের বিপক্ষে যায় সেটা তোমরা দেওয়ালে ছুঁড়ে মারবে, এরকম সবাই বলেছে এরকম কথা, এই টাইপের কথা। তো আমরা এখানে তিনটা মাযহাব বলে, বিয়েতেও আপনার বিয়েটা মরণে শেষ হয় না, কিন্তু হানাফি ফকিগণ বলেছেন যে মরণ, মৃত্যুবরণ করলে স্ত্রীর সাথে সম্পর্ক শেষ হয়ে যায়। এক্ষেত্রে আপনার যেটা ভালো লাগে আপনি আমল করবেন, এতে কোনো সমস্যা নেই। আমরা মধ্যম পন্থা অবলম্বন করার চেষ্টা করব। আমরা যে কোনো বিষয় নিয়ে জটিল করব না, আমরা সহজ করব। হাদিস শরীফে বলা আছে বাশশির ওয়ালা তুনাফফির, তোমরা সুসংবাদ দাও, মানুষকে দুঃসংবাদ দিও না। আসির ওয়ালা তুআসসির, তোমরা সহজ করো, কঠিন করো না। তো আমরা এই জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ সহজ করার জন্য। যাই হোক, আমরা প্রশ্নের উত্তর দিয়েছি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। মুনতাসির, আপনার স্বামী স্ত্রী সংক্রান্ত যে প্রশ্ন ছিল আশা করি আপনি উত্তর পেয়েছেন। পরবর্তী আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন জানাবেন, আমরা প্রশ্নের উত্তরে চলে এসেছি। যদিও আমি সূরা বাকারার এই আটচল্লিশ নম্বর আয়াত নিয়ে কিছু কথা বলছিলাম, আপনাদের প্রশ্ন আসার আগ মুহূর্তে আমি আরো একটু ক্লিয়ার করি বিষয়টা। আল্লাহ তাআলা বানি ইসরায়েলদেরকে এখানে বলেছেন, তোমরা আমার নিয়ামতের আমরা আমার নিয়ামতগুলোকে তোমরা আনআমতু আলাইকুম স্মরণ করো, মনে করো। এর মানে হলো আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো তাদের দিয়েছে এটা তাদেরকে স্মরণ করতে বলেছে। এই একই কথা আমাদের জন্য। আমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত দেখি আমাদের শরীরে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের আল্লাহ তাআলার নিয়ামতের জন্য আমাদের বিশ্ব ঘুরে দেখতে হবে না। উনজুর ইলা নাফসিক, আপনি আপনার নিজের দিকে তাকালেই আল্লাহ তাআলার কি নিয়ামত আপনার প্রতি করা হয়েছে, কি করুণা আপনাকে দিয়েছেন আল্লাহ তাআলা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেখলেই আপনি বুঝতে পারবেন আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু গতকাল যুক্ত হইনি, আজকেও অনেক লেটে আমি আপনাদের সাথে জয়েন হয়েছি, এজন্য অনেকে হয়তোবা আমাদের সাথে রেগুলার যারা যুক্ত হন তারা অনেকেই আজকে যুক্ত হয়নি, হয়তো ভেবেছে আজকে আমাদের প্রোগ্রামটা হবে না, অনেক আধা ঘন্টা পরে স্টার্ট হয়েছে, অনেকে হয়তোবা না থাকতে পারেন। ইনশাল্লাহ আমরা কোনো অনিবার্য কারণ ছাড়া আমরা ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকদিন যুক্ত হওয়ার জন্য। তবে আপনারা আপনাদের প্রশ্নগুলো শালীনতা বজায় রেখে করবেন, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আজকে আমরা সর্বশেষ প্রশ্ন পেয়েছিলাম মুনতাসিরের কাছ থেকে, উত্তর দিয়েছি, আশা করি উত্তর পেয়েছেন। আরো যদি কারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন। এদিকে যারা যুক্ত হচ্ছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা ভিডিওতে লাইক দিবেন দয়া করে ইনশাআল্লাহ, এবং আপনাদের প্রশ্ন থাকলে জানাবেন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্নের উত্তর দিব। আহ যারা আমাদের সাথে আছেন এখনো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাবেন। আমি চলে যাচ্ছি সূরায়ে বানি সূরায়ে বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াতে। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন, আমি তোমাদের যে ফদল, যে দয়া করেছি, যে রহমত দিয়েছি, যে করুণা করেছি, এগুলো তোমরা স্মরণ করো। এর স্মরণ মানে এর শুকরিয়া। আমরা এটা জানি নিয়ামতের ব্যাপারে, আমরা সবার এটা মুখস্থ, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা নিয়ামতের শুকরিয়া করো, আমরা আমি নিয়ামতকে বাড়াই দেবো, আল্লাহ তাআলা এটা বলেছেন, আমরা এটা সবাই জানি। বাট নিয়ামতটা আমরা আল্লাহ তাআলার নিয়ামত আমরা খুঁজি অনেক দূরে দূরে, নিয়ামতগুলো আমাদের কাছে খুঁজতে হবে। আল্লাহর নিয়ামত আমাদের প্রত্যেকের সাথেই রয়েছে, অসংখ্য নিয়ামত। আপনারা এটা জানেন, সূরা আর রহমান কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি সূরা। এই সূরাতে একত্রিশ বার সম্ভবত, সাতাশ বার কি একত্রিশ বার, একত্রিশ বার সম্ভবত একত্রিশ বার বলা হয়েছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হে জিন এবং মানুষ, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে। অর্থাৎ যেদিকেই তাকাবে সেটাই আল্লাহর নিয়ামত, সেদিকেই তোমরা দেখতে পারবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যেদিকেই তাকাও নিয়ামত, শুধু নিয়ামত আর নিয়ামত, এটা ঘিরে আছে তোমাকে, তুমি চাইলেও এই বেষ্টন থেকে বের হয়ে যেতে পারবে না। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আপনারা জানেন যে আল্লাহ তাআলা এখানে চ্যালেঞ্জ করেছে, তোমরা আমি আল্লাহর ইবাদত, আমি আল্লাহর দাসত্ব যদি তোমাদের ভালো না লাগে তাহলে বের হয়ে যাও, আমার রাজত্ব যেখানে নাই সেই জায়গায় চলে যাও। আমরা পৃথিবীতে এমন কোনো জায়গা পাবো না যেখানে আল্লাহর রাজত্ব নাই, সব জায়গায় তার রাজত্ব। সুতরাং আপনি কারো বাড়িতে থাকবেন, তার কথা শুনবেন না, এটা তো আসলে শুনতেও ভালো শুনে না। আপনাকে কেউ খাওয়ায়, কেউ আপনার খরচ চালায়, আপনি কিন্তু তার কথা শোনেন। আর যিনি আপনাকে বানালেন, যিনি আপনার সব প্রয়োজনগুলো পূরণ করেন, এবং সেটা আপনার চাওয়ার আগেই। সবচাইতে আহ এখানে এমন একটা বিষয় রয়েছে, আপনারা যদি একটু খেয়াল করেন, একটু যদি আপনাদের অন্তর দিয়ে বোঝার চেষ্টা করেন, আপনার প্রয়োজনগুলো আল্লাহ তাআলা আপনার চাওয়ার আগেই পূরণ করে থাকে। যেমন আপনি দেখুন, আমাদের শরীরে আমরা যখন জন্মগ্রহণ করি, এই যে দাঁত, এই দাঁতের কথাই বলি, এই দাঁতটা আমরা আমরা আমাদের বাড়িতে যাদের শিশু আছে, শিশু অবস্থায় কিন্তু কারো এরকম মুখে এরকম দাঁত থাকে না, শক্ত দাঁত থাকে না। কারণ একজন শিশু দুধ খেলেই তার পেট ভরে যায়, তার পেট ছোট হয়, তার ক্ষুধা কম হয়, মায়ের বুকের দুধ খেলেই তার পেটটা ভরে যায়। এই জন্য তার দাঁতটা ওই সময় প্রয়োজন নাই, কারণ দাঁত থাকলে মায়ের দুধে সে কামড় দিবে।
আর মায়ের অসুবিধা হবে, আর তার ওইরকম প্রয়োজন নাই যে যে বড় কিছু খেতে হবে, মাংস খেতে হবে, মাছ খেতে হবে, এই জন্য তার ছোটবেলায় দাঁত থাকে না। একটু যখন বড় হয় আস্তে আস্তে ক্ষুধাটা বেড়ে যায় আর তার মাছ মাংস খাওয়ার প্রয়োজন হয়। এই যে প্রয়োজন হওয়ার সাথে সাথে আপনারা বা আমরা কোনো ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া আমরা কিন্তু দাঁত পেয়ে যাই। আমরা দাঁতের জন্য কোথাও দরখাস্ত করি না, কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করি না। যখন আমাদের পেটের ক্ষুধা বেড়ে যায় তখন আস্তে আস্তে মাছ মাংস খেতে হবে, এই জন্য আল্লাহ তাআলা দাঁত দিয়ে দেয়। এটা কিন্তু আমরা আল্লাহর কাছে চাই না। তো এরকম নিয়ামতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের প্রয়োজন হওয়ার আগেই দেয়। আমাদের যখন যেটা প্রয়োজন হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে চাওয়ার আগেই অটোমেটিকলি আমরা নিয়ামত পেয়ে যাচ্ছি। আপনি দেখুন, এই আমাদের কথা বাদ দিলাম, একটা কুকুর, বাংলাদেশের কুকুর এবং উত্তর আমেরিকা, কানাডা যেখানে প্রচন্ড শীত পড়ে সেই দেশের কুকুরগুলো কিন্তু একরকম নয়। বাংলাদেশের কুকুরের পশম থাকে কম, আর উত্তর আমেরিকা, কানাডা তাদের কুকুরের ওই এলাকার কুকুরগুলোতে পশম থাকে বেশি, কারণ সেখানে শীত বেশি। এই জন্য তাদের লেপ কাঁথা তো কেউ দিবে না যারা বন্য প্রাণী আছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে স্থায়ী একটা কম্বল দিয়া তাদেরকে সুস্থ রাখতে আল্লাহ তাআলা এগুলো দিয়েছে। একটা কুকুরের ব্যাপারে আল্লাহ তাআলার এত খেয়াল, কেউ চিন্তা করে নাই যে শীত প্রধান দেশের কুকুরগুলো যেখানে প্রচন্ড শীত, তাদের সেই কুকুরগুলোকে লেপ দেবে কে, কাঁথা দেবে কে, সেখানকার বন্য প্রাণীগুলো কিভাবে বসবাস করবে। আল্লাহ তাআলা সেই দেশের প্রাণীগুলোকে চামড়াগুলো মানে মোটা দিলেন, লোমগুলো বড় বড় দিলেন, তাদের শরীরে স্থায়ী একটা কম্বল পেঁচায় দিলেন, সবসময় শীত থাকে সেখানে। আর বাংলাদেশে দেখবেন এখানে নাতিশীতোষ্ণ আবহাওয়া, এই জন্য এখানে এমন শীত পড়ে না যে পশু পাখি মারা যাবে, এই জন্য এখানে কুকুরদের লোম কম থাকে, বন্য প্রাণী যেগুলো আছে তাদের লোম কম থাকে। এই জন্য আল্লাহ তাআলা রহমান এমন ভাবে সে কেয়ার করে, আপনার প্রয়োজন হওয়ার আগেই সে আপনাকে দিয়ে দেয়। আপনার মুখে আসার আগে আপনার প্রয়োজনের কথাটা আল্লাহ তাআলার কাছে চলে যায় এবং আপনাকে সেটা দিয়ে দেন। এরকম ছোটবেলা থেকে আপনি দেখেছেন। এই যে দাঁতের কথা বললাম, আমরা না চাইতে আল্লাহ আমাদেরকে দাঁত দিলেন। আমাদের মাছ খেতে হবে, মাংস খেতে হবে, কিন্তু ছোট্টবেলায় দাঁত থাকে না আমাদের। এরকম প্রত্যেকটা বিষয় যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নিয়ামত দিয়ে ভরপুর রেখেছেন, আমরা কেন সে আল্লাহর শুকরিয়া করব না? ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমরা কেন আল্লাহর ইবাদত করব না? তিনিই তো আমাদের বানিয়েছেন এবং তার কাছেই তো আমাদের ফিরে যেতে হবে। সুতরাং আমরা সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার রহমত, দয়া খুঁজে নেওয়ার চেষ্টা করব, তার শুকরিয়া আদায় করব। আজকে অনেকেই যারা যুক্ত আছেন সবাই আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন। আজকে আমরা বেশিক্ষণ কন্টিনিউ করব না, যেহেতু আমরা লেট করে ফেলেছি। অনেকে হয়তো আমাদের যারা রেগুলার যুক্ত হন অনেকে আজকে জয়েন হন নাই, এই জন্য আমি অনুরোধ জানাবো আপনারা যারা যুক্ত আছেন যদি কোনো প্রশ্ন থাকে ঝটপট আপনারা প্রশ্নগুলো করবেন।
আপনারা খুব তাড়াতাড়ি প্রশ্নগুলো করবেন, আপনাদের যাদের প্রশ্ন আছে আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। উত্তর দিয়ে আজকে শেষ করব প্রোগ্রাম। আপনাদের যে কোনো জানার বিষয় থাকলে, আগ্রহের বিষয় থাকলে, যে কোনো বিষয়ের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্নগুলো করতে পারেন কমেন্টে। আমরা সর্বশেষ মুনতাসির যে প্রশ্ন করেছিলেন আমরা উত্তর দিয়েছি, আশা করি আপনি উত্তর পেয়েছেন। এরকম যারা প্রশ্ন করতে চান আপনারা আপনাদের প্রশ্ন করুন, আমি ইনশাআল্লাহ প্রত্যেকের প্রশ্নের উত্তর দেব। আসলে প্রশ্ন আপনাদের যদি না থাকে কারো, সেক্ষেত্রে আমি সমাপ্ত করব আজকের লাইভ। বেশিক্ষণ আমি থাকতে পারবো না, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আপনারা জানেন আমি গতকাল যোগ দিতে পারিনি আপনাদের সাথে। তো সেক্ষেত্রে যদি আপনাদের প্রশ্ন থাকে আপনারা একটু দয়া করে প্রশ্ন করুন, আমি ইনশাআল্লাহ উত্তর দিয়েই আজকে সমাপ্ত করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি যারা আছেন মুসলিম ভাই বোনেরা, আপনারা আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, শেষ করবো আজকের আলোচনা। আজকের লাইভ অল্প সময়ের মধ্যে আমি শেষ করব। যদি কারো প্রশ্ন থাকে প্রশ্ন করবেন। সর্বশেষ যে কথাটি বলতে চাই, এই নিয়ামত নিয়ে যেহেতু কথা হলো আজকে, নিয়ামতটা যত আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো আল্লাহ তাআলা তত দিবেন। এবং দোয়া করতে করতে আমরা যদি এরকম হয় আমাদের দোয়া কবুল হচ্ছে না, সেক্ষেত্রে অপেক্ষা করব, এই ফলটা আমরা মৃত্যুর পরেও পাবো। কিছু কিছু মানুষ তাদের দোয়া মৃত্যুর পরে যখন দেখবে সেই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে এত কিছু দিয়েছেন, তখন বলবে আমাদের দুনিয়াতে যদি কোনো দোয়া কবুল না হতো তাও কোনো সমস্যা ছিল না, আমরা সব কিছু এখন পাইতাম। সেক্ষেত্রে আমরা এখান থেকে যেটা বুঝবো, আমরা দোয়া করা বন্ধ করব না, কন্টিনিউ করবো এটা ইনশাআল্লাহ। আপনি একটা জিনিস চাচ্ছেন, না পেলে চাওয়া বন্ধ করবেন না, আরো কান্না করে চান, কান্না করে চাইতে চাইতে তাও যদি না দেন, তাও আপনি চাইতে থাকুন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার মৃত্যুর পরে হলেও আপনাকে দিবেন। অনেক মানুষই আফসোস করবে মৃত্যুর পর যে আমরা যদি দুনিয়ায় শুধু দোয়া করতাম, দোয়া যদি দুনিয়াতে কবুল না হতো, সব দোয়া যদি আমাদের জন্য এখানে জমা থাকতো আখিরাতে, তাও ভালো ছিল। এই জন্য দোয়া অবশ্যই একটা এমন একটা ইবাদত যেটা আমরা এটা থেকে আমরা কখনোই কৃপণতা করব না। এই ক্ষেত্রে আমরা দোয়া করব, আমাদের রবের কাছাকাছি যাব দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ। সব নেক কাজ করার পরে দোয়া করব, আজানের সময় দোয়া করব, আজানের পর ইকামতের আগে, আজানের আজান এবং ইকামতের মাঝখানে দোয়া কবুল হয়, এ সময় দোয়া করবো ইনশাআল্লাহ। এরপর দোয়া করব বৃষ্টির সময়, বৃষ্টির সময় দোয়া করলে সে দোয়া কবুল হয়। বৃষ্টি নামলে বৃষ্টির সময় দোয়া করুন, যে কোনো নেক কাজ করলে সেই কাজের পর দোয়া করুন। এরপর আজান ইকামতের সময় দোয়া করুন, শুক্রবারে আহ বৃহস্পতিবার রাতে দোয়া করুন, এভাবে আর কি। বিশেষ করে আপনি যখন একা থাকেন, একা, একদম একা, তখন একটু গভীর মনোযোগ দিয়ে আল্লাহর সাথে রিলেশন করার চেষ্টা করুন, দোয়া করুন মন থেকে। অবশ্যই যারা দোয়া করে তারা কখনো ঠকে না, যদিও সে না পায়, যে বিষয়ে আপনি দোয়া করছেন যদি আপনি নাও পান, তারপরেও আপনার জন্য মঙ্গল রয়েছে দোয়াতে, এই জন্য দোয়া করুন। যাই হোক, আজকে আর এই নিয়ামতের বিষয় নিয়ে আর কোনো কথা বলছি না। আজকে আমরা আলোচনা শেষ করার আগে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমি জানতে চাচ্ছি, আপনারা প্রশ্ন করুন, আমি উত্তর দেব সবার জন্য। যে কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমি ইনশাআল্লাহ আজকে লাইভ কিছুক্ষণের মধ্যেই শেষ করব। যদি আপনাদের প্রশ্ন না থাকে ইনশাআল্লাহ আমি শেষ করে দেব। যারা যুক্ত আছেন, যদি আপনাদের কোনো প্রশ্ন না থাকে আমি ইনশাআল্লাহ আজকে লাইভ এখানেই শেষ করব। কিন্তু যদি প্রশ্ন থাকে আমাকে জানান, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিয়ে তারপরে যাব। আশা করি সকলেই শুনতে পাচ্ছেন। আমি শেষ করব। যারা যুক্ত আছেন এখনো, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করুন, ইনশাআল্লাহ উত্তর দেব। আর প্রশ্ন না থাকলে আপনারা ইনশাআল্লাহ সকলেই লাইভ থেকে বের হয়ে যাবেন, আমি এখন লাইভ সমাপ্ত করব। আর যদি প্রশ্ন থাকে প্রশ্ন করুন, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আশা করছি আপনাদের আর কারো কোনো প্রশ্ন নাই। সবাই ভালো থাকবেন। আগামীকাল আবারও দশটা থেকে যুক্ত হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।